আমরা যে কুরবানি করি এই প্রথাটা, এই রেওয়াজটা আসছে আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। কোথা থেকে বলেন? ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সব খুলে খুলে বলে দিয়েছেন, সব কিছু সুন্দর সুন্দর করে বলে দিয়েছেন। আমরা গত জুমাগুলোতে আলোচনা করেছি। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তার বয়স ছিয়াশি বছর। আমাদের আম্মা দুইটা, কয়টা? কথা কয় না। আমাদের আম্মা কয়টা? না, আমরা সন্তান হিসেবে বাসায় গিয়ে যদি খালি কই আব্বার তো দুইটা ছিল, আর একটা অনুমতি দাও না, কি শান্তি থাকবে না অশান্তি শুরু হয়ে যাবে? কি বলেন, শান্তি থাকবে? মাইকের আওয়াজ মা বোনেরা শোনে, আবার মাঝে মাঝে কইব হুজুরে খাওয়ান বন্ধ করে দেওয়া লাগবে, আমরা খাওয়াই আর আমাকেও হ্যাঁ ঘরে অশান্তি সৃষ্টির চেষ্টা করছে নাকি। সম্মানিত উপস্থিতি খেয়াল করেন, দুইটা আম্মা, এরপরেও আল্লাহ তাআলা তাকে সন্তান দিচ্ছিলেন না। ছিয়াশি বছর বয়সে সন্তান দিলেন, কিন্তু কোন মাজারে গেছিলেন? পীরের দরবারে যান নাই। আল্লাহর কাছে বললেন, আল্লাহ রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমার নেককার সন্তান দাও। গত জুমায় বলেছি যে সন্তান চাইলেই হবে না, সাথে সাথে কি বলতে হবে? আল্লাহ নেককার সন্তান দাও। সন্তান হইছে, আপনার ছেলে আছে কয়েকটা, খুব খুশি, কিন্তু একটা আয়সা ধরছে বটি দাও গলার ভিতরে, অমুকের পুত মোটর সাইকেল দিলে দে, নইলে কিন্তু জবাই করে ফেলাম। আছে না নেই? এরকম সুপুত্র বাংলাদেশে একটাও নাই তো। হ্যাঁ, আবার এটারে দিছেন এইটা, আর একটা জায়গায় জায়গায় ওই যে কি জানি খায়, খাইয়া পিলারের সাথে ধাক্কা লাগে, কয় ভাইজান সাইড দেন। এরকম সুপুত্র নাই তো। আমি একদিন রাতের বেলায় এই এলাকার একটা রাস্তা দিয়ে হাঁটতে আসতেছিলাম, বৃষ্টি হচ্ছিল ওই সময়। এখন উনি একাই একদিকে এমন খাওয়া খাইছে, স্ক্রু একটাও আর টাইট নাই, সব ঢিল, বুঝছেন তো? ওই বাংলা টাংলা কি জানি খায়, শরবত আর কি, দামি শরবত। এখন আমি দেখি যে উনি কাদার ভিতরে স্লিপ করে একাই পড়ে যায় আর গোষ্ঠী শুদ্ধা গালিগালাজ করতেছে কারে জানো। আমি চিন্তা করলাম যে একাই পরে গালিগালাজ করে কারে, আমার সাথে আরেকজন ছিল, কয় ওর সাথে এখন কথা কয়েন না, বিপদে পড়ে যাবেন। যাই হোক, এরকম লোক আছে না? এই জন্য সন্তান হইলেই হবে না। আমাদের পিতা দোয়া করে আমাদেরকে শিখিয়েছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় মেরে রব, আয় আমার আল্লাহ, আমারে সন্তান দাও, কিন্তু নেককার সন্তান। কি সন্তান বলেন? নেককার সন্তান আল্লাহ দিছেন।
এই সন্তান দেওয়ার পরে আল্লাহ তাআলা আবার যখন তার বয়স মোটামুটি বারো তেরো বছর হয়ে গেল, এই সময় আল্লাহ তাআলা তাকে বললেন যে ইব্রাহিম, তোমার এই সন্তানটাকে আমার রাস্তায় কুরবানি করো। সুবহানাল্লাহ। কে বলছেন? সবাই বলেন। আল্লাহ তাআলা এই নির্দেশ দিয়েছেন যে তোমার সন্তানটাকে আমার রাস্তায় কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম সারা জীবন তিনি আল্লাহর বিধান মেনেছেন কত ভাগ? একশো ভাগ। স্বপ্নে আল্লাহ তাআলা তাকে দেখালেন, তোমার প্রিয় বস্তুটা তুমি কুরবানি করো। তিনি খুব ভালো ভালো বাছাইকৃত উট আল্লাহর রাস্তায় কুরবানি করলেন। পরের দিন একই স্বপ্ন, আবার কুরবানি করলেন, পরের দিন একই স্বপ্ন। তিনি বুঝতে পারলেন যে আমি যেটা করতেছি এটা হচ্ছে না, আমার প্রিয় কি? তিনি হিসাব নিকাশ যোগ বিয়োগ করে দেখলেন আমার এই বৃদ্ধ বয়সে পাওয়া ইসমাইলের চাইতে দামি সম্পদ আমার কাছে নাই। সুবহানাল্লাহ। এখন তিনি সিদ্ধান্ত নিলেন, যেহেতু আল্লাহর হুকুম, বাইরে যাওয়ার সুযোগ, এই সন্তানটাকে কোরবানির আদেশ স্বপ্নে প্রাপ্ত হলেন। তখন সন্তানকে ডাকলেন, আল্লাহ কোরআনে বলেছেন, কাছে ডাকার পরে সুন্দর করে ডাক দিলেন, ইয়া বুনাইয়া, হে সন্তান, প্রিয় বৎস, সুন্দর করে ডাক দিলেন। দেখেন অনেক এগুলো নিয়ে অনেক আগে আলোচনা করছি, এই জন্য আজকে কাটছাট করে বলতেছি শুধুমাত্র। আমরা কিন্তু ছেলে সন্তানদেরকে ডাক দেই, নাম হইল আব্দুল কুদ্দুস। নাম কি? আমরা বাসায় ঢুকা কুদ্দুস স্যারে কি আছে কিনা? এক নম্বরে বিকৃত করলেন নামটা, দুই নম্বরে সম্পূর্ণ নাম ডাকলেন না, এটা সুন্নাহর খেলাফ। এই জন্য নাম ডাক দিতে হবে পরিপূর্ণ নাম ধরে সুন্দর করে আদর আর ভালোবাসা দিয়া ডাকবো তো ইনশাআল্লাহ। আবার কুদ্দুস স্যার, এটা তো কুদ্দুস নাম তো আছে, অনেকের নাম এমন নাম, নাম হলো বিপদ। নাম কি? কি নাই? নামই বিপদ, নামই বিপদ রাখছে। ওর ঘরে কোনোদিন আর শান্তি নেই, ওর খালি বিপদের উপরেই আছে। আইসা হুজুর কয়, হুজুর বিপদ আপদ মুসিবত তো যায় না, আপনি নিজেই তো বিপদ রাখছেন, আর কোত্থেকে, ঘরের ভিতরে তো বিপদ। এই জাতীয় নাম আছে না? ঝন্টু, মিন্টু, নাট, বল্টু, বুলেট, নাম কি কি আছে কিনা বলেন? এই জাতীয় নাম মুসলমানের ঘরে নাম কি? বুলেট।
বোঝার কায়দা নাই যে বেটা মুসলমান না অন্য কোনো ধর্মাবলম্বী। আল্লাহ আমাদেরকে হেফাজত করা, বলেন আমিন। সুন্দর করে ডাক দিলেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, নিশ্চয়ই আমি স্বপ্নে দেখেছি, আন্নী আযবাহুক, আমি তোমাকে জবাই করছি। সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালাম যদিও তার বয়স কম, তিনি জানেন তার বাবা একজন আল্লাহর জালিল কদর পয়গম্বর, অত্যন্ত দামি একজন নবী। আবার ইসমাইল আলাইহিস সালাম তিনিও নবী। সুবহানাল্লাহ বলেন। একদিকে তিনিও আল্লাহর পয়গম্বর, তার বাবা জালিল কদর পয়গম্বর। বুঝতে পারলেন নবীদের স্বপ্ন, রুয়াল আম্বিয়া, নবীদের স্বপ্ন এটা আল্লাহর পক্ষ থেকে ওহী। সুবহানাল্লাহ বলেন, প্রত্যাদেশ। তিনি বুঝতে পারলেন যে তিনি স্বপ্ন দেখছেন, এটা তো যেন তেন স্বপ্ন না, এটা তো আল্লাহর পক্ষ থেকে আদেশ, ওহী। তখন কি জবাব দিলেন? এখন দেখেন আমাদের ভিতরে আমরা হুজুর হই আর মুসল্লি হই, যারাই আছে এখানে, আমি যদি আমার ছেলেরে বাবা সন্তানরে বলি যে আমি কিন্তু স্বপ্ন দেখছি তোমারে জবাই করতেছি, ও পরের দিন রাতের বেলায় আমারে জবাই করে ফেলাবে, যে সুযোগ যাতে আর না পায়। কি কথা ঠিক কিনা? কি এরকম ঘটনা নাই? সাভারের যে ঘটনা আপনারা দেখছেন না, যেইভাবে মেয়ে কোপাইছে, ভিডিও দেখছেন আপনারা? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ এই অভিশাপ থেকে আমাদের হেফাজত করো, বলেন আমিন। ইসমাইল আলাইহিস সালামকে ডাক দিলেন, বললেন ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। আমার কলিজার টুকরা সন্তান, আমি স্বপ্ন দেখেছি তোমাকে জবাই করছি, এ ব্যাপারে তোমার মতামত কি? সন্তান এমন সুন্দর করে জবাব দিলেন, এমন আদবের সাথে এই কথা শোনার পরেও জবাব দিলেন। কথাটা আল্লাহর কাছে এত ভালো লাগলো, আল্লাহ রাব্বুল আলামিন তার এই উত্তরটাকে কোরআনের আয়াত বানিয়ে কোট করে নাজিল করে দিলেন, যাতে করে কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা সন্তান এখান থেকে শিক্ষা নিতে পারে কিভাবে বাবার সাথে কথা বলতে হয়। আমাদের সন্তানরা কি করে? ডাক দিচ্ছে, এই একটু এদিকে আসো তো বাবা, শোনে নাই।
প্রথমটাকে শোনে, আর যদি খালি মোবাইলটা হাতে দিয়ে দেন তাহলে কি পাঁচটা ডাক দিলে শুনবে না।
না।
কি কথা ঠিক কিনা বলে? ও তো তালে আছে। আবার ডাক দিচ্ছেন, শুনে নাই। আবার ডাক দিচ্ছেন, আরে আসতেছি তো, কি বলে কিনা বলে?
বলে বলে রাগ বেশি।
কিভাবে কথা বলতে হবে আল্লাহ শিখাইছে। ইসমাইল আলাইহিস সালাম সুন্দর করে বললেন, ইয়া আবাতি ফাআল মা তু'মার, বাবা আপনাকে যে আদেশ করা হয়েছে, আপনি যা আদিষ্ট হয়েছেন, আপনি আপনার আল্লাহর পক্ষ থেকে আদেশ যেটা আপনাকে দিয়েছে সেটা পালন করেন। যখন আপনি এই কাজ করতে যাবেন তখন আমার অবস্থানটা কি হবে শোনেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। ইসমাইল আলাইহিস সালাম বললেন, ইনশাআল্লাহ আমাকে ওই সময় আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সুবহানাল্লাহ। যখন আপনি আপনার রবের আদেশ পালন করতে যাবেন তখন আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। এখান থেকেও আরেকটা শিক্ষা আমাদের জন্য আছে, সেটা হলো আমরা একটা কাজ করলেই মনে করি যে আমি না জানি কি করে ফেলেছি, ঠিক না? ইসমাইল আলাইহিস সালাম এত বড় একটা ত্যাগ স্বীকার করার পরেও তিনি বললেন যে আমি একা ধৈর্যশীল না, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, যারা ধৈর্যশীল তাদের অন্তর্ভুক্ত আমাকে পাবেন।
সুবহান
সুবহানাল্লাহ। অর্থাৎ বোঝালেন যে দিন মানার ক্ষেত্রে খালি আমি একাই ধৈর্য ধারণ করছি না, অসংখ্য ধৈর্যশীল।
ছিল।
সময় তো নাই, নইলে বলা যেত অনেক। হযরত নূহ আলাইহিস সালাম দাওয়াত দিয়েছেন কেঁদে কেঁদে আল্লাহর কাছে। তার নাম কিন্তু নূহ আলাইহিস সালাম, নূহ না, নূহ বলা হয় অধিক যিনি কান্না করেন তাকে বলা হয় নূহ। নূহ আলাইহিস সালাম এত বেশি কান্নাকাটি করতেন আল্লাহর কাছে, আল্লাহ আমি দিনেও দাওয়াত দিই, রাতেও দাওয়াত দিই, তারপরও এরা আমার দাওয়াত শোনেন। আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে বলতেন, কান্না করতেন এত বেশি, এই জন্য তার নাম হলো নূহ। আবার এই নামটা আল্লাহ কোরআনেই বলেছেন। আবার একটা সূরাও আছে এই নূহ নামে, ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি, একটা সূরা আছে।
তো এই যে তারা ধৈর্য ধরেছে, আবার একজন নবী তিনি কিভাবে ধৈর্য ধরেছেন? দাওয়াত দিতে দিতে একটা পর্যায়ে তিনি একটা গাছের ভিতর ঢুকছেন। ঢোকার পরে তৎকালীন জামানার দুশ্মনেরা তাকে ওই গাছ সহ ছিঁড়ে ফেলছে। ধৈর্য কম ছিল না বেশি ছিল? এইভাবে দিনের কাজ যারা করেন তারা যুগে যুগে ধৈর্য ধরেছেন। এজন্য ইসমাঈল আলাইহিস সালাম বললেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, যে আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। এইভাবে বাপ রাজি, ছেলেও রাজি। আল্লাহ বলছেন ফালাম্মা আসলামা, তারা যখন উভয়ই আত্মসমর্পণ করলো। সুবহানাল্লাহ কোন। আমি আগেও পরে অনেক বলছি, আলোচনা তো কমন আলোচনা। ইসলাম মানে আমরা মনে করি শান্তি। ইসলাম মানে কি? আত্মসমর্পণ করা। ইসলাম মানে কি? আত্মসমর্পণ করা। এখন আমরা কি আসলে আত্মসমর্পণকারী হইতে পারছি? কথা বলেন। আজান হইছে, নামাজের জামাত চলে যায়, তারপর আমি ব্যবসা নিয়ে ব্যস্ত, মসজিদের গেটে দোকান, পাশে দোকান, আছে না? শুধু দোকান না, আমরা কাস্টমার বিনা কারণ ক্যারাম বোর্ডের ঘরে নামাজ হইতেছে মসজিদে, আমরা ক্যারাম বোর্ড খেলতেছি। আত্মসমর্পণকারী হইছে? খালি কখনই কুরবানি আসলে বোঝাই আল্লাহ আমরা কিন্তু আত্মসমর্পণ করছি। কুরবানি গরু খাইবার কইছো, জনমের খাওয়া খায়, টাকা নাই ধার করছি, ধারও পাই নাই, কিস্তি উঠাইছি, তাও খাবোই খাবো। আমরা কি কম আত্মসমর্পণকারী আল্লাহ? কি বাস্তবতা তাই কিনা? এটা নাম আত্মসমর্পণ করা। আল্লাহ যখন যেভাবে যা বলেন তখন সেভাবে তাই মেনে নেওয়ার নেওয়ার নাম হলো আত্মসমর্পণ। ফালাম্মা আসলামা, উভয় আত্মসমর্পণ করলো। বাবা ছেলের কোরবানি করবে, ছেলে কোরবানি হইতে রাজি। সুবহানাল্লাহ বল। উভয় রাজি হয়ে গেলেন। এই যে আল্লাহর বিধানের সামনে সম্পূর্ণ কমপ্লিটলি সারেন্ডার, এটা হলো কোরবানির মৌলিক অন্যতম একটা শিক্ষা। আল্লাহর বিধানের সামনে কি করা বলেন? আত্মসমর্পণ করা, এটা হলো কোরবানির শিক্ষা। কিন্তু আমরা মনে করি যে খালি গরু জবাই করে খাওয়ার নাম হলো কোরবানি। আসলে কি বিষয়টা তাই প্রিয় ভাইয়া? এই জন্য আসুন, কোরবানির যে মূল শিক্ষা আমাদের জন্য আছে, এই শিক্ষাগুলো যেন আমরা অর্জন করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করেন। জোরে সোরে বলেন আমিন। সংক্ষিপ্তভাবে একেবারে দুই মিনিট।